Hello everyone, good evening. এই যে দেখো গোপুসোনা ঘুম থেকে উঠে পড়েছে। মা গোপুসোনাকে সোয়েটার পরিয়ে দিয়েছে, বাট টুপিটা হাফ কেন পরিয়েছে বুঝতে পারছি না, মাকে বলতে হবে ফুল পরিয়ে দিতে, ঠান্ডা লাগবে। আর এবার মা গোপুসোনাকে জল খাওয়াবে, কিন্তু মা এখন গেল ভাইয়ের টুপি বার করতে, ভাই খুঁজে পাচ্ছে না। তো এখানে আমিও রেডি হয়ে গেছি, আমি আর ভাই দুজনেই আর কি রেডি হয়ে গেছি, কারণ আমরা দুজনেই এখন যাব হচ্ছে কাকিমণির বাড়ি। তোমাদেরকে দুপুরবেলা বললাম না যে বাপি থোর কেটে এনেছে, তো কাকিমণিদের বাড়িতেই আর কি থোরটা দিতে যাব। তো তার জন্য আর কি রেডি হয়ে নিয়েছি। আর আজকে জানি না আমার কেন এত ঠান্ডা লাগছে, মানে প্রচন্ড ঠান্ডা লাগছে। সোয়েটার পরেছি, টুপি পরেছি, এখন পঞ্চুটাও পরবো, মানে গাড়ি করে যাবো তো ঠান্ডা লাগে। তো রেডি তো হয়ে নিয়েছি, ভাই রেডি হচ্ছে না অ্যাজ ইউজুয়াল, আমি রেডি হয়েছি কিন্তু আমার ভাই রেডি হতে পারে না, তো ভাই লেট করছে। যাই হোক বেরোবো, কাকিমণিদের বাড়িতে যাব, গিয়ে কাকিমণিদের বাড়িতে থোরটা দিয়েই আমরা চলে আসবো। কারণ আমার খাটের অবস্থা দেখো, দেখো খালি আমি এটা বানিয়েছি, তোমাদেরকে দেখালাম, আবার একটা বানানো শুরু করেছি, এটা অবশ্য অর্ডারের, তো আমাকে এসে ওটাকে তৈরি করতে হবে, মানে কিছুটা এগিয়ে রাখতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো বেরোই দেখি ভাইয়ের কখন হয়। কিরে এখনো হলো না তোমার? কি সব বলছি কিরে বলে আবার বলছি এখনো হলো না তোমার। ও মা, তুমি গপুকে হাফ টুপি পরিয়েছো কেন গো? ফুল টুপি পরাও না। প্রচন্ড গন্ধ, আমাদের সারা বাড়ি গাছটিনের গন্ধে ভর্তি হয়ে গেছে, আমি থাকতে পারছি না, মনে হচ্ছে বাড়ি থেকে বেরোতে পারলে শান্তি হয়, এত গন্ধ বেরোচ্ছে, মানে কিছু করার নেই। আর গহনা বাড়িতেও একবার আজকে যেতে হবে একটা কারণের জন্য। মায়ের একটা ড্রেস নিয়ে এসেছিলাম, মানে এর আগের দিন গিয়ে অনেকগুলোই ড্রেস নিয়েছি, আমার তিনটে মায়ের তিনটে। তো সেখানে মায়ের একটা ড্রেসের বোতাম খুলে গেছে, তো সেই বোতামটাই আনতে যাবো। আমি দিদিকে ফোন করেছিলাম, দিদি বললো কোনো ব্যাপার না, আসো আমি দিয়ে দেবো। তো ওটাই আর কি যাবো, জানি না সেম পাবো কিনা, দেখি পাওয়া যায় কিনা, তো ওটাই আর কি নেবো। এই দুটো কাজই আছে, আর কোনো কাজ নেই। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে ফুচকা খাওয়া। বাইরে বেরোনো মানে আমি ফুচকা খাবো, সেটা মায়ের সাথেই বেরোই কি ভাইয়ের সাথেই বেরোই কি আমি একা বেরোই কি বন্ধু বান্ধবীদের সাথে বেরোই, ফুচকা আমাকে খেতেই হবে। তো তারাও ভাই রেডি হয়ে যাক, বেরোই, তারপর দেখা হচ্ছে।